গাইস লাইফের ফার্স্ট টাইম এবার আমরা সিদ্ধান্ত নেই আমাদের আইডিকে আমরা গ্র্যান্ড মাস্টার রিজনে তুলবার। এইটা ভেবে কিন্তু আমরা কাল থেকে অলরেডি পুশ করা শুরু করে দেই। আর এখন যদি আমি একটু লিডার বোর্ডটা আপনাদেরকে দেখাই, দেখি আল্লাহ অলরেডি 5 জন কিন্তু লিডার বোর্ডে ঢুকে গেছে, বাট আমাদের আইডি এখনো ঢুকে নাই। মানে কি ভাই, যেখানে আমাদের টপ 1 থাকার কথা ছিল। গাইস আমরা ভাবছি যে আমরা টপ 1-এ থাকবো, বাট টপ 1 এইটাকে রিয়াজ নামে একটা ছেলে, তার স্কোর হচ্ছে 6,500-এর মতো স্কোর। তো তারপর রয়েছে এখানে এ সালাম, এ এস সালাম সালাম সালাম, হ্যাঁ, তো তার রিজন কত বান দেখলাম আমি। তো গাইস এখানে হচ্ছে টপ 3 নাম্বার রয়েছে 6451 ইয়ে নিয়ে টপ 3 নাম্বারে রয়েছে, বাট আমাদের আইডি এখনো নাই গাইস। আমি এই দুই একটা আইডি আপনাদেরকে দেখাই, তারপর আমাদের আইডির আপডেট আপনাদেরকে জানাচ্ছি। তো যেখানে গাইস আমাদের ছোট্ট একটি মিস্টেক ভাই, যেটা বলার মতো না, যার কারণে আমরা এখনো রিজনে ঢুকতে পারি নাই। তো তারপর এখানে রয়েছে 96 লেভেলের ওবায়দুল ভাই, বাট বাংলাদেশ টপ 1 কি আবার ঢুকবে না, ওবায়দুল ভাই তো ঢুকে গেল। তো গাইস এখানে রয়েছে মোট 4 জন 5 জন অলরেডি রিজনে ঢুকে গেছে। আর আমাদের আইডি দেখেন অলরেডি পুশ আছে। তো আমি যদি সরাসরি আপনাদেরকে দেখাই ভাই, আর যদি আমি গেম প্লেটা আপনাদেরকে একটু দেখাই, দেখেন মানে ভাই আর গেম প্লে আমি লাইফের ফার্স্ট টাইম মনে হয় যে এমন গেম প্লে দেখতেছি ভাই। এর আগে আমি নিজে একটু গেম প্লে আমি পারি না, বাট আমাদের আইডি দেখেন অন্য কেউ খেলতেছে, হ্যাঁ, তো আমি নিজে গেম প্লে পাই না। যে দেখেন শুরু অলরেডি 11টা কিল 12টা কিল করে ফেলছে। মানে এই বোলাটা যে কি খেলে আমি বুঝি না ভাই, পাগলের মতো মাইর দেয় গাইস। আমি মানে কি বলবো যে আর গেম প্লে যে আরেকটা শেষ, হ্যাঁ আমি কিন্তু স্পিডিং থেকে আপনাদেরকে দেখাইতেছি। কালকে থেকে মানে কালকে আমি মনে হয় সারা দিন এর খেলা দেখছি। আমি তো গেম প্লে করতেছি না, বাট প্রতিটা ম্যাচ আমি দেখতেছি। এমন ভাই আর গেম প্লে আমি মানে আপনাদেরকে কেমনে বুঝাবো, মানে আমি লাইফের ফার্স্ট টাইম মনে আমি বলছি না এমন কোনো গেম প্লে আমি দেখি। তো এর আগে আমি এমন কোনো দেখি নাই গাইস, আমি তার কারো গেম প্লে এমন দেখিও না, বাট এমনি যে ম্যাচে যারা গেম প্লে করে তাদেরগুলাই দেখা হয়। বাট এই ছেলেটা যে গেম প্লে করতেছে প্রতিটা ম্যাচে যেইভাবে কিল করতেছে, ভুইয়া মিস হইতেছে মনে হয়, ধরেন 10টা ম্যাচের মধ্যে মনে হয় দুই একটা মিস হচ্ছে, বাট প্রতিটা ম্যাচ ভুইয়া আসতেছে, প্রতিটা ম্যাচে কিল যে করতেছে দুম হারে, মানে যেই গান দিয়ে খেলে ওই গান দিয়ে যেই মাইরগুলো দেয়। তো আপনারা একটু গেম প্লেগুলো দেখেন। আর এই ম্যাচ খেললে কিন্তু আমরা গেছি রিজনে ঢুকে যাব। আর গেছে তার চেয়ে একটা বড় কথা হচ্ছে কি, আমরা কালকে কিন্তু রিজনে থাকতে পারি নাই, যার কারণে হচ্ছে আমাদের সকালে রাত আর সকাল কালকে 3টা থেকে বিকাল 3টা থেকে রাত যখন সাদি নামে এই ছেলেটা এখনো খেলতেছে, তো এই সাদি ভাই কালকে 3টা থেকে রাত কয়টা পর্যন্ত জানি খেলে, তারপর এ নাকি অফলাইন চলে যায়। তো আরেকজন প্লেয়ার যে ঢুকবে ও নাকি ঢুকে নাই, যে প্রায় আইডি দুই ঘন্টার মতো অফলাইন ছিল, 2 ঘন্টা সবচেয়ে বেশি স্কোর ছিল আমাদের কাছে। আমরা ভাবছি যে এবার আমরা সবার আগে আমরা রিজনে ঢুকবো, মানে যেই হারে প্রতিটা ম্যাচ ভুইয়া হইতেছে, প্রতিটা ম্যাচে কিল করতেছে, তো আমরা ভেবে নিছি যে এই ম্যাচটা আমাদের ভুইয়া হবে। তো দেখেন এই যে কোন ছেলে সামনে বসছে, ভাই তোমার জীবন শেষ। তো গাইস আমি আগে কিলে আপনাদেরকে এই রিয়াকশনটা দিই, পরে আমি বলতেছি ভাই শেষ। মানে এ ছেলেটার আইকিউ মানে কিভাবে খেলা লাগবে সব পুরা দিন যে খেলতেছে প্রতিটা ম্যাচে যে মারা যাচ্ছে মারা যাচ্ছে, বাট ম্যাচ ভুইয়া বেশি। এই যে গাইস অলরেডি বলতে বলতে এই ম্যাচ ভুইয়া। গাইস আমরা হয়তো রিজনে ঢুকে গেছি গাইস, অল্প কিছু প্লাস লাগতো, তো আমরা হয়তো ঢুকে গেছি। ইয়েস গাইস আমরা অলরেডি 7 নাম্বারে চলে গেছি গাইস, রিজনে আমরা 7 নাম্বারে চলে গেছি অলরেডি। ভাই আফসোস হচ্ছে শুধু এইটা যে 1 নাম্বারে যাইতে পারলাম না রে ভাই, 2 ঘন্টা আইডি অফলাইন ছিল, এত স্কোর বেশি করে, তো যেই হারে গেম প্লে করতেছে না কাল থেকে। তো আমরা যদি একটু লিডার বোর্ডটা চেক দিই গাইস, চলেন। তো লিডার বোর্ডে এখানে রয়েছে ভাই 8, আরে 8 নাম্বারে গেলাম কখন, মাত্র না দেখলাম 7 নাম্বারে। ভাই এই 7 নাম্বারে এটা কে চলে আসলো, একটা ভিভেস স্টার বয় FF, মানে রাহাত FF এর জায়গায় স্টার বয় FF। আমরা না 7 নাম্বারে ছিলাম ভাই, তুমি 7 নাম্বারে আসলা কখন গাইস? এটা কোনো কথা যে স্টার বয় আসলো কই থেকে, আমরা মাত্রই দেখলাম 7 নাম্বারে, আর একটু সময় ঢুকতে ঢুকতে 8-এ চলে আসছি। হ্যাঁ গাইস আমরা কিন্তু অলরেডি 8-এ ভাই সাব, এইটা কোনো কথা, একের মানুষ কি 8-এ থাকে। তো গাইস দেখা যাক, সকল আপডেট আপনাদেরকে জানানোর চেষ্টা করবো যে লাস্ট পর্যন্ত কি হয়। গাইস আপনারা কি আরেকটা জিনিস লক্ষ্য করছেন? আরে ভাই জিসান ভাই বটও নাকি রিজনে ঢুকে গেছে, জিসান ভাইদের আইডিও কিন্তু রিজনে ঢুকে গেছে। ভাই একটু আগে না দেখলাম যে নাই, আর টপ 5-এর মধ্যেই ছিল না, ফার্স্ট আইডি একটু আগে আমরা দেখলাম না, তো এর মধ্যে সে টপ 5-এ চলে আসছে গাইস কিভাবে ভাই? এটা যে আমি এতক্ষণ দেখিনি, আমরা 8-এ এসে গাইস আমি বললাম না যে আমরা সবচেয়ে বেশি স্কোর ছিল, কিন্তু কালকে রাতে যে আইডিগুলো অফলাইন রেখে কি বড় একটা মুসিবতে চলে আসলো। তো 7 নম্বরে যে স্টার বয়, তাকে কাটাতে আমাদের অল্প কিছু লাগে গাইস, অল্প কিছু স্কোর লাগে। তো গাইস আমরা চলেন গেম প্লে দেখি, কি বলেন? তো গাইস আমরা কিছু গেম প্লে, আমরা এখন আবার স্পিকিং থেকে আমরা গেম প্লে দেখবো, চলেন দেখে আসি তাদের গেম প্লে। তো চলেন আমরা গেম প্লে দেখে আসি, যদি আপনার হাতে একটু সময় হয় তাহলে দেখেন। ওয়াল্লাহ এটা আমি কি দেখলাম ভাই, এ সব গেল কোনে রে ভাই, সব চাঁদের দেশে গাইস। ও ভাই রিভাইভ দিচ্ছে রে, মানে এতক্ষণ সব কি নাইমে মরে গেছিল নাকি? মানে গাইস মাত্র কিন্তু খেলা শুরু হচ্ছে, তো এটাই তাদের ম্যাচ। তো এটা হচ্ছে আমাদের আরেকটা আইডি গাইস, এখানে আমাদের মোট 2টা আইডি রয়েছে। এটা হলো 96 লেভেলের আমাদের সে আইডিটা। তো ভাই এতক্ষণ সব মরে গেছে, কোনো ধরনের কেউ তো একটাও কিল করে নাই রে গাইস, কেউ কোনো ধরনের কিল করে নাই, সব মারা গেছে। আচ্ছা আমরা যদি ড্যামেজও কেউ দেয় নাই, কেউ একটা ড্যামেজও দেয় নাই, দেখেন এর আগে সব মারা গেছিল। তো এই যে এনিমি, তো আচ্ছা দেখি আরে কি করে, 1 shot 2 shot, okay down. ভাই কার সামনে তুমি পড়ছো, যে তুমি কার সামনে পড়ছিলা মনে নাই। তো গাইস নামার সাথে কিল দেখে ফেললাম। তো এদিকে আবার এনিমি হয়তো রে, এনিমি এনিমি তোমার জীবন বাঁচাও রে, তোমার সামনে আসতেছে আজরাইল আসতেছে তোমার। তো গাইস এখানে দেখা যাক যে আমাদের কি করে। এখানে এনিমি এখানে ডাউন করে দিছে, আমাদের টিমমেট অলরেডি একটা ডাউন করে দিছে। এ বড় আগের ম্যাচে তো এটা ছিল না, এটা নতুন আসছে হয়তো এই ম্যাচ। গাইস আমরা এখানে একটা ম্যাচ খেলতে খেলতে আবারও ড্যামেজ দিয়েছে কিছুটা ভাই, দুইটা আবারও শেষ গাইস, এমন তো হওয়ার কথা না। তো দুইটা গাইস আবারও শেষ, তো রিভাইভ দিয়ে দিছে। এখন এনিমি এখন ফাইট করবে হয়তো, দেখবো আমরা ফাইট একটা।
তো ওইখানে কি যে করে গাইস আমাদের, মানে আমি কালকে রাত থেকে ভাই আটকায় দিছে রে গাইস, কালকে রাত থেকে আমি গেম প্লে দেখতেছি, তার সাথে দেখেন ও ভাই গাইস এখনো তো শেষ হয়ে গেছিল রে, কি খেলতেছে। মানে আমি কি ভিডিও করতেছি যার কারণে গেম প্লে আবার খারাপ করতেছে নাকি গাইস বুঝি না। মানে যখন এমনি সবসময় ভালো খেলবে, যখন একটা ম্যাচ আপনি দেখবেন ভিডিও করতে যান ওই ম্যাচটা খারাপ হয়ে যায়। তো ও ভাই ডাউন দূর, এটা কোনো কথা গাইস, এটা কোনো কথা? দৌড় দিল আর অমনি হেডশটটা লাগে গেছে। ও আমার টিমমেট ডাউন করে দিয়েছে গেছে, আমাদের টিমমেট কিন্তু ডাউন করে দিয়েছে যে বরগুনা টপ 1। তো আচ্ছা আমরা একটু কেটে কেটে দেই গাইস। আবারও কিন্তু ক্ল্যান্ড রিভাইভ করে দিছে। তো রিভাইভ করার সাথে দুইজনে নামছে। এই enemy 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 তোমার মাথা বাঁচাও আল্লাহ, একটা মাথাতে লাগে নাই ভাই। ভাই আমি ভিডিও করতেছি যার কারণে কি খারাপ খেলতেছে, এই যে কিলটা চুরি করে ফেলছে রে। মানে কিলটা তারা তো করার কোনো দরকার ছিল না, ওইটাও তো আমাদের আইডি। এই ইনিমি ইনিমি কাকে মারতেছে গাইস? তো আচ্ছা দেখা যাক যে মারা যায় কিনা। এই যে নতুন গানটা একটা শট লাগাই দিছে অলরেডি। হ্যাঁ মানে আমি কি বলবো এই প্লেয়ারটার মানে ভাইয়ের খেলা ভাল লাগে কোন দিক দিয়ে, মানে সব গান চালাই A to Z, যেই গান চাইতেছে ওইটা। এই যে হেড লাগাই দিছে, আরে হেড লাগে না কেন ভাই? মানে গাইস ভিডিও করতেছে যার কারণে কি লাগতেছে না নাকি? এমনি টাইমে ভাই ম্যাচে যে কতগুলো করে কিল করে, আপনারা যারা আমাদের আইডির সাথে ফ্রেন্ড লিস্টে আসেন তারা একটু এক্সপেক্টিং করে ঢুকে ঢুকে ম্যাচগুলো দেখে আসবেন, হ্যাঁ যে কিভাবে খেলতেছে। তো তার সাথে কথা হচ্ছে কি 24টা 20টা 18টা, মানে প্রতিটা ম্যাচে মানে 10টা প্লাস ওর কিল থাকে মনে হয়, মানে 10টা প্লাস না, মানে ওর যদি কেডি হিসাব করা যায় মানে 10টা হয়তো হয়ে যাবে, আমি এখনো চেক করি নাই। প্রতিটা ম্যাচে আমি যা দেখলাম আর কি। তার সাথে ভুইয়াও নিতেছে, ভালো ভুইয়াও করতেছে, প্রায় অনেক ম্যাচে ভুইয়া করতেছে, মানে বাদ যেতেছে অল্প দুই একটা ম্যাচ যেগুলো ভুলবশত হয়তো ভুইয়া মিস হয়ে যাইতেছে, এমন কিছু না হলে প্রায় ম্যাচে ভুইয়া হইতেছে। তার সাথে গাইস রাতে যদি একটু হইতো ভাই 2 ঘন্টার মতো আইডি অফলাইন থাকা মানে কি, যেখানে 2 ঘন্টা ভাই, 2 ঘন্টায় যদি 100-200 প্লাস আসতো তাহলে তো হয়ে যাইতো। 2 ঘন্টায় 200 প্লাস করা কি সম্ভব হয়? আমি জানি না গাইস, আমার আইডিয়া নাই। তো আমি দেখতেছি খেলা, তো কালকে থেকে যেহেতু 6000 করছে হবে না কেন হবে, তো একটা ডাউন করে দিছে অলরেডি গেছে, 4টা কিল করে ফেলছে, মানে কিল হবে। আর এই ম্যাচটা গেছে আমি একটু কেটে কেটে দিই, ভিডিও তো অনেক বড় হয়ে যাবে তাহলে। গাইস এর মধ্যে আমাদের প্লেয়ার যে কই থেকে কই থেকে মাইর খাইতেছে ভাই, মাইর খেয়ে কিন্তু সে চাঁদের দেশে চলে গেছিলো, আবার চাঁদের দেশ থেকে তাকে আবার রিভাইভ করে পাঠানো হয়েছে এই দেশে। তো গাইস এখন দেখা যাক যে কি করে। তো প্রায় লাস্ট জুন না আরো আছে কয়টা জুন আছে এখানে। তো সামনেই এনিমি ভাই আবার ডাউন, ও ভাই ও আচ্ছা রিভাইভ দিবে হয়তো। মানে গাইস এখানে মানে কে কোন থেকে মারতেছে, একটা ফুল মানে মারা গেছে গাইস, অলরেডি মারা গেছে 96 লেভেলের। এইটাকে গাইস এর ইয়ে ছিল না, হেলথ ছিল না। তো আচ্ছা দেখা যাক, আমাদের জুন পুষার কিন্তু আছে যে এখন রিভাইভ করে দিবে। ভাই জুন পুষার কি ফাইট নিতেছে নাকি রে? আচ্ছা আমাদের প্ল্যান নামাই দিছে এখানে জুন পুষারের গাইস আমরা ফাইট দেখি।
দেখেন ভাই জুন পুষার ফাইট করতেছে, এতগুলা টোকেন রেখে এসে মারা গেছে ভাই, কেমন লাগতেছে বিষয়টা? আচ্ছা আমরা আমাদের প্লেয়ারের একটু ফাইট দেখি। মানে এই ম্যাচটা আমার ভাল লাগে নাই গাইস, শুরু থেকে এই ম্যাচটা আমার ভাল লাগে নাই। ওই কোন কোন চিপা থেকে মাইর খাইতেছে, আমি ভিডিও করতেছি যার কারণে ম্যাচটা কি এমন হচ্ছে নাকি, মানে আমি বুঝতেছি না গাইস। যেই পরিমাণে গেম পেলে তার মানে একবারে সারপ্রাইজ হয়ে যাবেন। আচ্ছা দেখা যাক এখন কি করে। তো মানে আইডিতে আরেকজন থাকে, সে ঢুকলে হয়তো কে সে ঢুকলো নাকি আমি জানি না গাইস। সাদি ভাইয়ের গেম পেলে তো আরও ভালো, তো সে তার গেম পেলে মারাত্মক গাইস। দেখেন না কালকে থেকে যে স্কোরগুলো তুলছে, আমি বলবো যে আপনাদেরকে কেমন করে। তো আচ্ছা দেখা যাক, এই নিমি আবার ডাউন ভাই, কিয়া হুয়া ভাই, এসব কি আমি ভিডিও করতেছি যার কারণে কি এমন গেম প্লে হচ্ছে? মানে বুঝতেছি না গাইস, আমি বুঝতেছি না, একটু বুঝতেছি না যে কি আমি ভিডিও করতেছি তার কারণে কি গেম প্লে এদের হারাই গেছে নাকি না। আইডিতে এটা কে আমি দেখতে পারতেছি না ভাই, আমি শুধু এই আইডি এক্সপেক্টিং করে খেলা দেখতেছি এখানে, আর কিছুই না। তো তারা কে কে খেলতেছে ওরাই জানে। আচ্ছা এখানে এই ঘরটা ঘুরে আসলো, কোনো এনিমি পাচ্ছে না। এই যে এনিমি ভাই অর্ধেক শেষ করে দিছিল প্রায়। তো আচ্ছা 5টা কিল মাত্র গাইস, 5টা কিল হয়েছে। এই মাসে কি কিলো পাবে না হয়তো, মানে যেই খেলা দেখতেছি। তো আল্লাহ লাগাই দিছে। আচ্ছা শেষ ডাউন গাইস। মানে এই ম্যাচের আমি গেম পেলেও মজা পাইলাম না। এমনি টাইমে যেই মার দিতেছে, মানে মাঝে মধ্যে ওই যে হাতে পেন নিয়ে কোবাই কোবাই মারতেছে। আর এখন কি গেম পেলে বুঝতেছি না। এই সামনে একটা ভাই, ইয়ার জীবন শেষ হয়তো, হ্যাঁ শেষ। জাতা মেরে কিন্তু কিল নিয়ে নিছে, 6টা 7টা কিল হয়েছে অলরেডি গাইস, 7টা কিল হয়েছে। বাট ম্যাচটা আমার ভাল লাগলো না গাইস, মাঝে মধ্যে হুদাই হুদাই মারা গেছে, কোন জায়গায় চিপাই চুপাই এসে। এখানে আবার ডাউন, একে রিভাইভ দিচ্ছে না কেন? এই যে সামনে গেছে আরেকটা, মাথা দেখা যাচ্ছে, ওই যে মাথা তুল ভাই, এই যে হ্যাঁ এই যে এইটা হইছে খেলা, মানে কিভাবে মারলো। 8টা কিল হয়ে গেছে গেছে অলরেডি তার সাথে। তো এখন টিমমেট ইনিমি আছে কয়টা, এলাইভ আছে আর মাত্র 7 জন। সামনে আরেকটা, ও ভাই সাব। আচ্ছা গেছে 9টা কিল হয়ে গেছে। এই যে অনেকগুলা ডাউনলোড হয়ে আসতেছে কেবল। এই যে এখন এদের সাথে কি হবে ভাই, মাত্র ডাউনলোড হলো এরা। এই কিল চুরি ভাই, আরে গাইস কিল চুরি, এ কেটা লাগাই দিল রে ভাই। ও ভাই সাব শেষ শেষ, এসে এখানে বাঁচা অসম্ভব হয়ে যাবে ভাই। কি রে মারাও যায় না, মানে হেডও লাগে না এখন, এখন হেডও লাগতেছে না গাইস, শেষ ভাই সাব, এটা কোনো কথা। আচ্ছা গাইস আমরা এখন একটু লিডার বোর্ডটা চেক দিই যে আমরা কত নম্বরে রয়েছি। আমরা তাহলে কত নম্বরে, 8 নম্বরে আমরা রয়েছি। আমরা কিন্তু গাইস অলরেডি 8 নম্বরে। এই ভাই ইটিস কাব্য, ও এইটা হয়তো ইটিস একটু আগে, মানে ওইটা ইটিস কাব্যর আইডি ছিল, আমি তাই তো বলি যে এই যে এর নাম যে কি ছিল একটু আগে, স্টার বয় ছিল, এইটা ইটিস কাব্য ভাইয়ের, মানে কাব্য ভাই ছিল, কাব্য ভাই তাহলে 6 নাম্বারে রয়েছে রিজনে। তাহলে ও ভাই গাইস এখানে আপনারা আরেকটা জিনিস দেখছেন যে জিসানের এই আইডি, জিসানের আরেকটা আইডি ইয়াতে ঢুকে গেছে রিজনে, মানে আমাদের সাথে যেটা ডুও পার্টনার করা আছে, যে দেখেন আমাদের সাথে ডুও পার্টনার, এইটাও রিজনে ঢুকছে, মানে আমাদের পরে 9 রয়েছে, আমরা রয়েছে 8-এ, সে রয়েছে 9। আর তার সাথে গেছে এখানে বাংলাদেশ টপ 1-ও ঢুকছে ভাই সাব। ও ভালো লাগছে তো বিষয়টা গাইস, এখানে বাংলাদেশ টপ 1-ও ঢুকছে। তারপর গাইস এখানে আরেকটা জিনিস দেখাই, দেখেন এই যে জিসান, মানে সে দুইটা আইডি আবার পুশ করাইতেছে। একটু আগে আমি মনে হয় যে ভাবলাম যে ওই আইডিটাই হয়তো, তো এখানে রয়েছে আকাশ 69, তো সে মোটামুটি প্রতিবার হয়তো রিজন পুশ দেখাইছে, এমন দেখা হয় না। তো এই দেখেন এখানে আমরা 8-এ রয়েছে, আমরা 9 রয়েছে জিসান ভাইয়ের একটা আইডি, আবার 7-এ রয়েছে জিসান ভাইয়ের একটা আইডি, মানে আমাদের তিনটে আইডি একসাথে। সে এবার দুইটা আইডি পুশ করাইতেছে, মানে বুঝতেছি না মানে এবার কি পুশ করায় ফাটাই ফেলবে নাকি সব। আমরা গাইস শখ করে করাইতেছি এবার, মানে ফার্স্ট টাইম তেমন ভালো বা কোনো সময় এমন করা হয় নাই, তো এবার শখ করে করাইতেছি। আর এই দেখি দুইটা আইডি করাইতেছে, মানে গাইস সে কিন্তু আমাদের ডুও, আমরা যা করে একসাথেই, তেমন কিছুই। তো গাইস এইটাই ছিল ভিডিও, তো পরবর্তী আপডেটগুলো জানাবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।